এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ মাস বন্ধুরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাসে আমি এই কোরআনকে নাজিল করেছি, কোরআনকে অবতীর্ণ করেছি। এই মাসে এমন একটা রাত আছে, এই রমজান মাসে গুরুত্বপূর্ণ একটা রাত আছে, যে রাতটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস ধরে যা আপনি ইবাদত করবেন ওটাই একদিনে একা 100 নিয়ে নেবে, কিন্তু আপনি তো হাজার মাসের হায়াত তো আপনি পান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মানে এই রমজান মাস একটা রাত আছে হাজার মাসের চেয়ে উত্তম। আর কি আছে? আপনার দিলটাকে নরম করার জন্য আপনি যেন আগ্রহী হন আজ থেকে, ওই জন্য আপনাকে বলছি এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ। এবার রোজা রাখলে কি ফায়দা গো? কয়েকটা ফায়দা আছে। একটা হাদিসের রেফারেন্স দিই আপনাকে। কি হাদিস? আল্লাহ রাসূল বলছেন, ফিল জান্নাতি সামানিয়াতুন আবওয়াবিম মিনহা। বিশ্বনবী বলছেন জান্নাতের আটখানা দরজা আছে। এই আটখানা দরজার মধ্যে একটা দরজা আছে বাবুন ইউসাম্মার রাইয়ান, রাইয়ান নামের একটা দরজা আছে। ওই দরজাতে কে যাবে? লা ইয়াদখুলু, ওই জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না ইল্লা সাইমুন, কেবলমাত্র যারা আল্লাহর জন্য রোজা রেখেছে ওই রোজাদার ব্যক্তি ছাড়া ওই রাইয়ান নামক দরজা দিয়ে আর অন্য কোনো ইবাদতকারী ঢুকতে পারবে না। কেবল ওই সিয়ামদার যারা আপনার কিনা না খেয়ে আল্লাহর জন্য রোজাটাকে রেখেছে, আল্লাহ বলবে ওরে আমার বান্দারে আয় আয় আয়, তোদের জন্য আমি স্পেশাল একটা দরজা রেখেছি রে, ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। জান্নাতেরি আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার, যারা আল্লাহ রোজাদার। আল্লাহ বলবে যা রে আমার বান্দা যা, এটা তোর জন্য স্পেশালি দরজা, এই দরজা দিয়ে তুই ঢুকে যা, আমি দরজা লাগিয়ে দেব, এই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পাবে না। লিল্লাহি তাকবীর।
দেখেন দরজাটা কার জন্য? যারা আল্লাহর জন্য রোজাটা রেখেছে, ওই রাইয়ান নামক দরজা দিয়ে আর পৃথিবীর কেউ কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। আল্লাহ বলবে বন্ধ কর, আমার বান্দারা ঢুকেছে। কারণ রোজাটা রাখে আল্লাহর জন্য, কোনো ব্যক্তির জন্য নয়। কিন্তু আফসোস, আফসোস কাদের জন্য আফসোস জানেন? যারা রোজা রাখে না। অনেক লোক আছে রোজা এখনো রাখে না, কিন্তু রোজা রাখে না, শাস্তিটা শুনলাম মজা লাগছে না? এক মাস রোজা রাখবে, তোমার শাস্তিটা কি হবে শুনলাম। আল্লাহ রাসূল বলছেন যারা রোজা রাখবে না তাদের শাস্তি কি হবে? আল্লাহ রাসূল বলছেন আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম দুইজন ফেরেশতা যেন আমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, উঁচু একটা পাহাড়ি জায়গায় আমাকে নিয়ে যাচ্ছে। যে আমি এমন পাহাড়টা এত উঁচু জায়গা, আমি বললাম ও আমার সঙ্গী সাথীরা, আমি তো উঠতে পারবো না ওই পাহাড়ে। ওই ফেরেশতা দুটা বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে সাহায্য করব ওঠানোর জন্য। তাহলে দুইজন ফেরেশতার সাহায্যে উপরে উঠে গেল। উপরে উঠতে উঠতে হঠাৎ করে বিকট চিৎকারের আওয়াজ, এত কান্নারুল আওয়াজ, ভারাক্রান্ত আওয়াজ, ভয়ঙ্কর যেন আওয়াজ, সব যেন কান্নাকানি চিৎকার করছে, এতটা ভয়ঙ্কর আওয়াজ, এতটা ভয়ঙ্কর আওয়াজ। এবার তখন আপনি ফেরেশতাদেরকে বলছেন, আল্লাহ রাসূল বলছেন এটা কিসের আওয়াজ? তো এটা বলছে জাহান্নামীদের আওয়াজ, যারা জাহান্নামে যাবে এই জাহান্নামের আওয়াজটা আপনি পাচ্ছেন। তারপরে আর একটু আগিয়ে গেলাম, আগিয়ে গিয়ে দেখলাম এক প্রকার লোকগুলোকে উল্টা করে টাঙিয়ে দেওয়া হয়েছে, উল্টা করে টাঙানো আছে বন্ধুরে, আর পা যেন আসমানের দিকে, মাথা যেন জমিনের দিকে, কেমন করে টাঙানো হয়েছে, যেমন আপনি খাসিকে যখন আপনার কিনা জবাই করে দিয়ে টেঙে দেন, টেঙে তার চামড়াকে আপনি খালিয়ে নেন, ওই রকম করে ওই লোকগুলোকে উল্টানো ভাবে টাঙানো আছে, আর মুখ দিয়ে রক্ত যেন পড়ছে, ছেড়ে চারিদিক থেকে যেন ঝাড়ঝাড় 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 করে রক্ত পড়ছে। বিশ্বনবী হাল দেখে বলছেন ও আমার সাথীরা, বলো তো এই লোকটার হালাত কেন এইরকম রে? কেন তাদের এরকম শাস্তি হচ্ছে? পা কেন আসমানে, মাথা কেন জমিনে ঝুলানো আছে? তখন ওই সঙ্গী সাথীরা বলছেন, ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হচ্ছে ওরা যারা কিনা দিনে খাবার খেয়ে নিত, যারা দিনে খাবার খেত, তার মানে এক কথায় তারা রোজাকে রাখতো না। আবার এক তর্জমা করেছে যে ইফতারি করার আগেই খেয়ে ফেলতো, তার মানে ওরা রোজা রাখতো না, ওরা নিজের মন মতন করে চলতো। এই জন্য যারা রোজা রাখে না তাদের জন্য এই আযাবটা হচ্ছে।
শাস্তি লেও, রোজা রাখবে না তো বুঝিয়ে দেবে তোমাকে, রোজা তোমাকে রাখতেই হবে। আল্লাহ রাসূল বদদুয়া দিয়ে গেছেন গো, বদদুয়া। আল্লাহ রাসূল যখন মেম্বারে উঠছেন তো মেম্বারে উঠতে প্রথম সিঁড়িতে পা, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি। প্রথমে পা দিচ্ছে বলছে আমিন, দ্বিতীয় ধাপে দিচ্ছে তা বলছে আমিন, তৃতীয় ধাপে লিখে দিয়ে বলছে আমিন। সাহাবীরা অথভম্ব হয়ে গেল, জীবনে এরকম তো দেখিনি, তিনবার আমিন আমিন বললে কেন? সাহাবীরা জিজ্ঞাসা করছেন, মা তাসনাউ মা কুনতা হাদা তাসনাউ। বিশ্বনবী বল, বিশ্ব আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, মা কুনতা তাসনাউ হাদা, হে আল্লাহ রাসূল আপনি এই রকম কেন করলেন, তিনবার আমিন আমিন বললেন, এই রহস্যটা আমরা বুঝতে পারলাম না, একটু বলে দেবেন কি? বিশ্বনবী বলছেন, আমার সাহাবীরা রে, আমার কাছে এইমাত্র জিবরিল আমিন এসেছিল রে, আমি যখন প্রথম সিঁড়িতে যখন পা দিলাম তখন জিবরিল আমিন বলছে, যারা নবীর নাম শোনার পর দরুদ পড়ল না ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। তখন আমি সঙ্গে সঙ্গে বললাম আমিন। কি বুঝলেন? আল্লাহর নবী, নবীর নাম শোনার পর যারা দরুদ পড়লো না, মানে মুহাম্মদ বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক লোক কিন্তু বলে না কিংবা জানে না, এরকম আছে। মসজিদের খুতবা হয় কি হ্যাঁ না, খুতবা হতে হতে ইমাম কতবার যে মুহাম্মদ বলে আর আপনি খ্যাপার মতো এক তাকিয়ে আছেন না। যখন যে কেউ শুধু খুতবাতে নয়, আপনার সামনে কেউ যদি নবীর নাম উচ্চারণ করে তো শর্টকাটে আপনাকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুখ নড়াবেন, যদি না নড়ান তাহলে আপনার বিপদ। এটা বদদুয়া আমার নয়, কোনো সভাপতির নয়, বরং বিশ্ব নবী বদদুয়া দিয়েছেন যে নবীর আমার নাম শোনার পরে দুরূদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। আবার দ্বিতীয় ধাপে যখন পা দিলেন, আবার বললাম আমিন, তখন জিবরিল আমিন বলছেন, যেই ব্যক্তি মা বাপকে পেল, বাপ কিংবা মাকে বাধ্যকে পেয়েছে, কিন্তু বাপ মায় খিদমত করে জান্নাত নিতে পারল না, ওই লোকটা ধ্বংস হয়ে যাক, ওই লোকটা ধ্বংস হয়ে যাক। কি বদদুয়া গো! যার বাড়িতে বাপ মা আছে বেঁচে, মা কিংবা বাপ বেঁচে আছে, আর বেঁচে থাকাকালীন সেই ছেলেটা বাপের মায়ের খিদমত করে জান্নাত নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আহ কি বদদুয়া! যে রমজান মাস এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলছেন এই মাসে রমজানকে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। তো শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়, তো মানুষ কেন গোপনে আবার বিড়ি খায়, চুরুক চুরুক করে বিড়ি টানে? তো শয়তানকে যে বাঁধলে বললেন, এরপরে তো বিড়ি খেচ্ছে, খয়নি কচলেছে, লক করা লক করা মারছেও, রোজা রাখেনি, তো ওর কি হবে? ওর জন্য কি শয়তান জিঞ্জির বাঁধেনি? জি, দুইটা উদাহরণ দিব। একটা জাকির নায়েক কাছ থেকে ধার করা। জাকির নায়েকের একটা উদাহরণ আছে, আমাকে খুবই ভালো লেগেছে। কি, একজন জাকির নায়েককে প্রশ্ন করছে যে শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে বলেন তো মানুষ তাও কেন পাপ করে? তখন তিনি উত্তর দিচ্ছেন, শুনে লাও, একটা খাঁচাতে বাঘ ভরা আছে, খাঁচাতে বাঘ বন্দি আছে। খাঁচা বাঘ হচ্ছে হিংস্র প্রাণী, মানুষকে পেলে, পশুকে পেলে আক্রমণ করবে, খাবে। এখন তুমি ওই খাঁচাটার ভেতরে আছে বাঘ, এখন তুমি আছো বাহিরে, আর এখন যদি ওই সময় বাঘটার ধারে কাছে যদি তুমি যাওয়ার চেষ্টা করো, তাহলে বাঘ তোমাকে আক্রমণ করবে কি করবে না? করবে। তুমি যতটা দূরে থাকো না কেন, বাঘের যদি খাঁচার কাছে যেমনই হবে, বাঘ তখন তোমাকে ধাওয়া করবে, আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, ধরার চেষ্টা করবে। যদি আমি ওকে কাছে পেয়ে যাই, তার মানে আপনি যদি ওর কাছে যান তাহলে আপনাকে বাঘ আক্রমণ করতে পারে, আক্রমণ করবে। ঠিক তেমনি ভাবে তুমি জানো এখানে পাপের কাজ লিপ্ত আছে, ওখানে আপনার হারামি কাজ লিপ্ত আছে, ওখানে আপনার সুদখোরের জায়গা আছে, ওখানে বোতল রাখা আছে, ওখানে নেশাদার দ্রব্যের আড্ডা আছে। এখন আপনি ওখানে গিয়ে যদি সংমিশ্রণ হন তাহলে আপনাকে ওখানে ধাওয়া খেতে হবে, আপনাকে ওই কাজে লিপ্ত হতে হবে। শুধু তাই নয়, মানুষ কেন পাপ করে? দ্বিতীয় আমার পার্সোনাল উদাহরণ আপনাকে দিচ্ছি, যেই মানুষটা সারা বছর ওই কাজে লিপ্ত আছে, যে লোকটা মদের সঙ্গে যুক্ত আছে, বিড়ির সঙ্গে যুক্ত আছে, হারাম সম্পর্ক সঙ্গে যুক্ত আছে, হারাম ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তাহলে ওই লোকটা তো 12 মাস অভ্যাসগত কাজ, এটা ওর অভ্যাসগত, ওই জন্য সে ওই কাজটা সেটা করে। কিন্তু প্রকৃত যারা ইমানদার তাদের জন্য আল্লাহ বলছেন, আমি ওই ব্যক্তিদের জন্য এই শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে রাখি। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আমি জিঞ্জির দিয়ে বেঁধে রাখি। শুধু তাই নয়।